নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, গতকালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য আপনাদের সকলের কাছে আমি দুঃখিত। আমার কিছু পার্সোনাল কারণ রয়েছিল যে কারণে আমি করতে পারিনি। তো আজকে আপনাদের সামনে শেয়ার করছি। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশ বেশ উত্তাল, বাংলাদেশ উত্তাল এবং তার সঙ্গে সঙ্গে ভারতকেও বিভিন্ন রকম কথা বলে তারা ব্যস্ত রেখেছে। কারণ কি, কলকাতার বিভিন্ন রকম নিউজ এবং ভারতেরও বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু এই খবরটা আসছে যে বাংলাদেশ আগামী 4 দিনের মধ্যে ভারতকে দখল করে নেবে, এরকম একটা খবর বেরিয়েছিল। তাদের যে সেনার রিটায়ার্ড একজন আর্মি, তিনি বলেছিলেন এই কথাটি যে 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করব। আচ্ছা দেখুন, কলকাতা 4 দিনের মধ্যে দখল হবে কি না হবে সেটা আমি জানি না, কিন্তু বাংলাদেশের পিঠের ওপর বড় একখানা ধাক্কা লেগেছে, এটা কিন্তু একদম জেনুইন। আর এটা এখন সমস্ত মিডিয়াতে আলোচনা চলছে, তার মধ্যে বাংলাদেশের মিডিয়াতেও চলছে। আমি জাস্ট ক্লিপ একটা ছোট্ট দেখাবো আপনাদের। তার আগে বলে রাখি, বাংলাদেশ শুধুমাত্র কলকাতা থেকে দখল করা নয়, বাংলাদেশ এটাও বলেছিল যে নবাব সিরাজউদ্দৌলার যে পুরনো বঙ্গপ্রদেশ ছিল, বঙ্গপ্রদেশ, সেই বঙ্গকে আবার তারা ফিরে পেতে চায়। মানে বাংলা, বিহার আর উড়িষ্যা, এই যে তিনটে সমন্বয়ে একটা তখন দেশ ছিল, সেই দেশটাকে তারা আবার ফিরে পেতে চায়। তাই নিয়ে বিভিন্ন রকম কমেন্ট চলছে। তারা আরো আর একটা হুমকি দিয়েছে, সেটা কি? তারা বলেছে যে 40,000 বাংলাদেশি নাকি আগরতলার দিকে ঝুঁকে পড়ছে, রওনা হচ্ছে। দেখুন, বাংলাদেশ কি করছে সেটা আমার কাছে কথা নয়, কথা হচ্ছে যে আমাদের ভারত কি করছে। ভারত এমন একটা শক্তি, এমন একটা শক্তি যার সঙ্গে কূটনীতিক এবং যুদ্ধক্ষেত্রে কোনো শক্তিতেই বাংলাদেশের সঙ্গে তুলনা হয় না। কূটনীতিতে কেন হয় না আমি সেটাও বলে দিই, কারণ যে দেশে চাণক্যের মতো একজন মহামনীষী বা চাণক্যের মতো একজন রাজনীতিবিদ, একজন কূটনীতিবিদ জন্মিয়েছেন, সেই দেশে কূটনীতির দিক দিয়ে কতটা পাওয়ারফুল হতে পারে সেটা আপনারা ভেবে নিতে পারেন। তো বর্তমানে কি হয়ে গেছে, বাংলাদেশ চেয়েছিল ভারতকে কোণঠাসা করার জন্য বা ভারতকে তারা একটু দাবিয়ে রাখার জন্য চেয়েছিল, কিন্তু আলটিমেটলি ঘুরে তাদের দিকেই সেই কামানটা চলে এসেছে। কেমন হয়েছে মায়ানমারের বাংলাদেশ, আর আমরা জানি সকলেই যে বাংলাদেশের সঙ্গে দুটো দেশের বর্ডার শেয়ার করে, সেটা হচ্ছে এক ভারত, যার সঙ্গে সবচাইতে বড় বর্ডার বাংলাদেশের, সেটা হচ্ছে 4000 কিলোমিটারের ওপরে, যেটা ভারতেরও সবচাইতে বড় বর্ডার বাংলাদেশের সঙ্গে। এবং সেকেন্ড হচ্ছে মায়ানমার বা মিয়ানমার বলতে পারেন আপনারা, বার্মা, যেটা আগের নাম ছিল বার্মা, সেই বার্মা কিন্তু বাংলাদেশের একটা বর্ডার শেয়ার করে। আর এই বর্ডারেই প্রবলেমটা হয়েছে। আরাকান আর্মি তারা কিন্তু মায়ানমারের একটা বড় অংশ দখল করেছে, যেটা বাংলাদেশ বর্ডার সংলগ্ন। আর এই আরাকান কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের যে সংখ্যালঘু রয়েছে, সংখ্যালঘু কি বলছে তাদেরকে, যে বুদ্ধিস্ট যারা খেরাবাদী বুদ্ধিস্ট যাদেরকে বলা হচ্ছে, সেই গোষ্ঠীকে কিন্তু তারা সংরক্ষণ দেওয়ার জন্য, মানে তাদেরকে রক্ষা করার জন্য তারা কিন্তু বেশ বাকবদ্ধ। মানে তারা বলেই দিয়েছে এর আগে যে আমরা এই খেরাবাদী বুদ্ধিস্টদের রক্ষা করার জন্য বাংলাদেশের দিকে নজর রাখছি। তো এতে বাংলাদেশের যে একটা বড়সড় চিন্তার ব্যাপার হয়েছে সেটাও বোঝা যায়। আর নাফ নদীতে বাংলাদেশের কোনো মৎস্যজীবী বা কোনো ট্রলার যদি তারা দেখতে পায় তাহলে তারা কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নেবে, এইরকম কিন্তু একটা হুমকি দিয়ে দিয়েছেন। এবার কথা হচ্ছে যে মায়ানমারের আরাকান সেনারা বাংলাদেশের আশেপাশে এসে এরকম হুমকি কেনই বা দিচ্ছেন? আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে সেই জায়গায় চলে আসছে যে ভারতের সঙ্গে রাজনীতি করতে গিয়ে, ভারতের সঙ্গে কূটনীতিক দিক দিয়ে মায়ানমার একটা বড় রোল করছে, মানে মায়ানমারের আরাকান আর্মি যারা, এই আরাকান আর্মি যারা সকলেই জানেন, হয়তো যারা এখন নিউজে চোখ রাখছেন তারা সকলেই জানেন, তবুও আমি কিছু বলে রাখি। আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী। বিদ্রোহী গোষ্ঠী বলতে মায়ানমারে আমরা জানি যে বিগত 2-2.5 বছর আগে মায়ানমারে একটা বেশ বড়সড় তোলপাড় উঠে গিয়েছিল। সেই তোলপাড়ের মধ্যে চীনের মদতে মায়ানমারে বর্তমানে সেনারা দখল নিয়েছে, মানে চীনের সরকার এক কথায় বলা যেতে পারে তারা দখল নিয়েছে। এখন মায়ানমারে পরিস্থিতি হয়ে গেছে 3-4টে বেশ বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়েছে, আর এই 3-4টে বিদ্রোহী গোষ্ঠী কিন্তু একসঙ্গে হয়ে এখন তারা লড়াই করছে। আর দীর্ঘ কয়েক মাস তারা লড়াই করার পর 271 কিলোমিটারের একটা বড় সড়ো এরিয়া তারা কিন্তু দখল করে নিয়েছে। সেখানকার যে সেনাপ্রধান, সেখানকার যে সেনার কমান্ডার ছিলেন তাকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে এবং বাকি যে সমস্ত সেনারা ছিল তারা ওখান থেকে পালিয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে মায়ানমারে কি হচ্ছে আমাদের সেটার টেনশন নাই। কথা এটাই যে এত বড় ধাক্কা এইমাত্র কয়েক মাসের মধ্যে কি করে পেল তারা, আর এর জন্য বাংলাদেশে চিন্তা করার কেন দরকার আছে, এটা নিয়েই আজকে ওদের একটা নিউজ কি বলছে সেটা দেখাবো। তারা পরে আপনাদেরকে দেখাবো যে এই আরাকান যারা সেনারা তারা কোন জায়গাটা দখল করেছে, একটু ম্যাপে হালকা করে আপনাদের দেখিয়ে দেবো, স্ক্রিনশটটা আপনারা দেখে আসবেন অবশ্যই। সেটা আগে ওদের নিউজটা দেখে নিই কি বলতে চাইছে অ্যাকচুয়ালি, ওরা কি বলছে। যমুনা টিভির একটা ওদের নিউজ আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি। এই প্রতিবেদনটা আপনারা দেখুন। প্রতিবেদন টাইটেল কি রয়েছে? মিয়ানমারের আলোচিত মংডু শহর আরাকান আর্মির দখলে। আরাকান আর্মি, আপনাদের বললাম যে আরাকান আর্মি কারা, মিয়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী। আর এই আরাকান আর্মির দখলে চলে এসেছে মিয়ানমারের মংডু শহর। মংডু শহরের 271 কিলোমিটার একটা এরিয়া। কোন জায়গায় মংডু শহরটা রয়েছে এবং সেই 271 কিলোমিটারের পাশে কি রয়েছে, কোন নদী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস দেখাবো। তার আগে এই ভিডিওটি আপনারা দেখে নিন। চলুন।
মিয়ানমারের আলোচিত মংডু শহর দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার অঞ্চলের পুরোটাই এবার দখলে নিল বিদ্রোহীরা। ইরাবতী সহ মিয়ানমারের বিভিন্ন গণমাধ্যম জানায়, গেল কয়েক মাস ধরেই মংডুর নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে লড়াই চলে আসছিল জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মাঝে। রোববার সামরিক বাহিনীর সবচেয়ে বড় ব্যাটালিয়নের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় বিদ্রোহীরা। এক পর্যায়ে ঘাঁটি ছেড়ে পালিয়ে যায় অনেক সেনা সদস্য। গ্রেপ্তার করা হয় ব্যাটালিয়ন কমান্ডার সহ বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তাকে। আরাকান আর্মি জানায়, জান্তা বাহিনীর পাশাপাশি সেনা সমর্থিত বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর অবস্থান লক্ষ্য করেও চালানো হয় হামলা। মংডুর পাশাপাশি বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং পালেতওয়ার এলাকায় নিয়ন্ত্রণ এখন বিদ্রোহীদের হাতে।
ওয়াও, তো কেমন লাগলো শুনতে? বাংলাদেশেরও কিছু এলাকা কিন্তু তাদের হাতে চলে এসেছে। এইবার তো খেলাটা জমবেই ভাই। একটা কথা আছে যে শত্রু নিজের অকাদের মধ্যে রাখতে হয়। আমি কার সঙ্গে শত্রুতা করছি সেটাও নিজেকে একটু ভেবেচিন্তে করতে হয়। আজকে এই পরিস্থিতি হয়েছে, এর কোনো না কোনো একটা দিক মনে বলছেন আপনাদের লিঙ্ক রয়েছে ভারতের সঙ্গে। দেখুন, এরা কিন্তু বাংলাদেশের নিউজ যাই বলুক না কেন, রোহিঙ্গাদের এরা একদম পছন্দ করে না। যে রোহিঙ্গা সম্প্রদায় রয়েছে মিয়ানমারের, তাদেরকে কিন্তু দেখতে পেলেই এরা এক কোল থেকে পেটাতে শুরু করে। আর এইখানেই সবচাইতে বড় ঝামেলা, রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকে বাংলাদেশের যে সমস্ত আদিবাসী গোষ্ঠী এবং বাংলাদেশের যে সমস্ত বৌদ্ধ জৈন যে সংখ্যালঘু যারা রয়েছে এবং হিন্দুরা, তাদের উপর কিভাবে অত্যাচার করে এই রোহিঙ্গাদের দিয়েই কিন্তু করায়। বাংলাদেশের যে সমস্ত লোকাল যারা রয়েছে, তারা শক্তিশালী যারা রয়েছে, তারা এদেরকে দিয়েই বিভিন্ন কাজ করায়। আর এই রোহিঙ্গাদের মায়ানমারের ওই যে আরাকান আর্মি, তারা কিন্তু পছন্দ করে না। এখন নিউজ, বাংলাদেশের নিউজ বিভিন্ন রকম কথা বলে, তবুও এই নিউজ আপনারা যেটুকু শুনলেন তাতে আপনাদের মনে বলল বাংলাদেশে একটা শিরে সংক্রান্তি ব্যাপার হয়েছে। তাই বলে বন্ধু এবং শত্রু দুটোই ভালো করে বেছে নিয়ে করতে হয়। আজকে পাকিস্তান তোমাদেরকে মদত দিচ্ছে, তোমরা পাকিস্তানের সঙ্গে যে সমস্ত সাহায্যগুলো নিচ্ছ, সাহায্যের নামে কি আসছে বাংলাদেশে? বাংলাদেশে আসতে বিভিন্ন ধরনের হাতিয়ার, সাহায্যের নামে বিভিন্ন ধরনের হাতিয়ার আসছে। আর তাতে কি হচ্ছে, বাংলাদেশে শুরু হচ্ছে জেহাদি। জেহাদিদের ঘর এখন আতুর ঘর হয়ে উঠেছে বাংলাদেশ। আর এই জেহাদিরা আস্তে আস্তে কি করবে, ভারতের দিকে নজর দেবে অবভিয়াসলি, সেটা বলা মানে অপেক্ষায় রাখে না। কারণ পাকিস্তানের যে মেন্টালিটি, সেই মেন্টালিটি ওয়াইজ তো আমরা এটা সম্পূর্ণ বুঝতে পারছি যে কি হচ্ছে না হচ্ছে। তবে আরাকান আর্মিতে বাংলাদেশের ওপর একটা বড় থ্রেড হয়ে দাঁড়িয়েছে, এটা বলা যেতেই পারে। আগামী দিনে কি তাহলে ভারত কোনো একটা ট্রিক্স খাটাবে এই আরাকান আর্মিদের সঙ্গে সংযুক্ত হয়ে, যদি বাংলাদেশ বেশি রকম করে তবেই। যদি বাংলাদেশ নিজে আবার শুধরিয়ে যায় তাহলে জায়গা মতো চলে যাবে। রিসেন্টলি আমরা দেখেছি আমাদের বিদেশ সচিব তিনি বাংলাদেশে ভিজিট করেছিলেন। সেখানে ভিজিট করার পর তাদের মধ্যে একটা কথাবার্তা হয়েছে, কথোপকথন হয়েছে, সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং বিদেশ সচিব রিটার্ন আসার পরেই কিন্তু বাংলাদেশ থেকে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। কি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে? যে হিন্দুদের ওপর অত্যাচারের জন্য কতগুলি কেস আদালতে দায়ের করা হয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এত দিন কিন্তু এই জিনিসটা বলছিল না, যে স্বীকারই করছিল না তারা যে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে। এইবার স্বীকার করলো এবং এটাও বললো যে তাদের এই অত্যাচারের জন্য কতগুলো কেস জমা পড়েছে। এই নিয়ে অন্য একটা টপিক আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। আজকে যে কথাটা বলছি, রিসেন্টলি বিক্রম মিশ্র তিনি কিন্তু বাংলাদেশে গিয়েছিলেন, আর বাংলাদেশে যাওয়ার পরে মায়ানমারের এই যে আরাকান আর্মির একটা দখল, এতে বাংলাদেশ বেশ ভয়ে রয়েছে। বিভিন্ন কথাবার্তা হয়েছে বিক্রম মিশ্রের সঙ্গে, কিন্তু বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে বাংলাদেশের উপদেষ্টার সঙ্গে, স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন আরাকান আর্মিরা এই যে 271 কিলোমিটার দখল করলো, এই 271 কিলোমিটার কোথায় সেটাও আপনারা একটু ভালো করে দেখে নিন। আপনাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, একটু দেখুন আপনারা 271 কিলোমিটার অ্যাকচুয়ালি কোন এরিয়াটা তারা দখল করেছে। আমরা যদি ম্যাপ দেখি, ম্যাপে আমরা খুব সিম্পল ভাবে দেখতে পাবো। ম্যাপের মধ্যে আমি আপনাদেরকে ম্যাপটাকে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা ম্যাপে দেখতে পাবেন এই নিচের দিকে এই যে এই জায়গাগুলো হচ্ছে মিয়ানমারের বর্ডার, এই নদীর ওপর দিয়ে রয়েছে। এই নদীর ওপর দিয়ে যে বর্ডারটি রয়েছে, সেই বর্ডারের জাস্ট এই যে মংডু শহর, এই শহরের পাশ দিয়ে এই যে 271 কিলোমিটার রয়েছে, এই 271 কিলোমিটার এই ম্যাপ দেখতেই পাবেন আপনারা। এই যে বর্ডার রয়েছে দেখুন, মিয়ানমার এবং বাংলাদেশের বর্ডার হচ্ছে এই নদীটির ওপর দিয়ে। এই নদীটির নাম কি? এই নদীটির নাম হচ্ছে নাফ নদী। এই নাফ নদীর মধ্য দিয়েই কিন্তু মিয়ানমার এবং বাংলাদেশের বর্ডার রয়েছে। আর এই নাফ নদীর পাড় দিয়ে, তট দিয়ে তারা কিন্তু 271 কিলোমিটার দখল করে নিয়েছে, প্লাস এই মংডু শহরটিকেও দখল করেছে। এখন কথা হচ্ছে এই মংডু শহর এবং এই নাফ নদী হচ্ছে বাংলাদেশ সংলগ্ন। বাংলাদেশের এই যে অংশটা রয়েছে, এই অংশ থেকে কক্সবাজার খুব একটা বেশি দূরত্বে নয়, এবং এই অংশ দেখে যদি আপনারা নিচের দিকে আসেন তাহলে বাংলাদেশের যে সেন্ট মার্টিন দ্বীপ, সেই দ্বীপটাও কিন্তু বেশি দূরত্বে নয়, প্রায় 2.5-3 ঘন্টার রাস্তা, এবং ওপরেও রয়েছে প্রায় 2-2.5 ঘন্টার রাস্তা কক্সবাজার। তো এইরকম সিচুয়েশনে এখন যদি India, ভারত যদি আরাকান আর্মিদের সঙ্গে কোনো রকম ভাবে একটা যোগাযোগ করে এই জায়গাটা ব্লক করে দিতে পারে, তাহলে বাংলাদেশের কত বড় একটা থ্রেট সেটা বাংলাদেশ নিজেই বুঝতে পারছে। আজ সেই কারণেই তারা একটু ভয়ে রয়েছে। আর এসব বিভিন্ন রকম প্রসেস রয়েছে, বুঝলেন তো, এইসব প্রসেসগুলোর পরেই কিন্তু আলটিমেটলি তারা বিভিন্ন ডেটা দিতে শুরু করেছে যে কতজন হিন্দুদেরকে অত্যাচার করা হয়েছে, কি হয়েছে, এনা তেনা 7-17 বহুত কিছু দিতে চলেছে। আজকে এই সিচুয়েশনটা হঠাৎ করে তৈরি হলো কেন আপনারা বুঝতেই পারছেন। এতদিন জাস্ট হয়নি, অথচ 271 কিলোমিটার হঠাৎ করে তারা পেয়ে গেল। এবং এই আরাকান আর্মিদের হাতে বেশ বড় সড়ে এবং বেশ অ্যাডভান্সড ওয়েপেন্স রয়েছে, মানে হাতিয়ার রয়েছে অ্যাডভান্সড, একদম অ্যাডভান্স লেভেলের হাতিয়ার রয়েছে। না হলে তারা এইভাবে আর্মিদেরকে হঠাৎ করে ওখান থেকে সরিয়ে দিতে পারতো না যারা ওখানে রুল করছিল। তাহলে একবার ভেবে দেখুন এই অ্যাডভান্স হাতিয়ার কোথা থেকে আসছে। আর এই আরাকান আর্মির একটা বক্তৃতা থেকে আমরা এর আগে শুনতে পেয়েছিলাম, অনেক সময় অনেক আগে শুনেছিলাম যে তারা কি বলেছিল, ভারতের সঙ্গে আমাদের কোনো রকম শত্রুতা নেই, ভারতের সঙ্গে কোনো প্রবলেম আমাদের নেই। তাহলে কি আমরা এটা মেনে নিতে পারি যে ভারত আলটিমেটলি একটা রাস্তা বাইপাস পেয়ে গিয়েছে বাংলাদেশকে আটকানোর জন্য? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। খুব সিম্পল একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। দেখুন, বাংলাদেশের পরিস্থিতি যে খুবই খারাপ সেটা আমরা এই ভিডিও দেখে বুঝতে পেরে গিয়েছি। এটা নিয়ে তারা বেশি মাতামাতি করছে না, কারণ প্রত্যেকটা চ্যানেল জাস্ট দুই একটা কথা বলেই এটা দাবিয়ে রাখছে। তারা বুঝতে পেরেছে যে তাদের সামনে চলে এসেছে তাদের জম। আর একটা কথা আছে না যে তুমি যাই করো না কেন, কেউ দেখুক আর না দেখুক, ওপরওয়ালা কিন্তু দেখছে, আর সে তোমার তার সঠিক বিচারটাও করে দেবে। বাংলাদেশের পরিস্থিতিও ঠিক এইরকম হয়েছে, তারা যাই করুক না, যে ভুলটাই করুক না কেন, ওপরওয়ালা দেখেছে, তাদেরকে এই ভুলের মাসুল তাদেরকে দিতেই হবে। আলটিমেটলি বিক্রম মিশ্র বাংলাদেশ থেকে ঘুরে আসার পর থেকে অনেক কিছুই বাংলাদেশে ঘটে গেছে, যেটা হয়তো বাংলাদেশ সরকার বা বাংলাদেশের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসলেও কি আরাকান আর্মিরা বাংলাদেশের সম্পূর্ণ যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সেটা বাংলাদেশ সীমানা থেকে আলাদা করে দিতে পারবে? যদি পারে তাহলে পারে, তাকে হেল্প করবে কে? অবশ্যই সেই সবগুলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা। দেখুন, আজকের এই ভিডিওটা আমি বেশি দূর বাড়াচ্ছি না। আপনারা সকলে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, আমার ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন সকলের কাছে, আর কমেন্ট করতে কোনোভাবেই ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।